বাংলাদেশে নদীকে বলা হয় জীবন্ত সত্তা। আপনি জানেন, এই যে নদী, এই নদীর প্রাণ আছে। বাংলাদেশ নদীকে জীবন্ত সত্তা বলার একটা সবচেয়ে বড় কারণ হচ্ছে আমাদের নদীগুলো বিলীন হয়ে যাচ্ছিল একটা সময়। তারপর বাংলাদেশ সরকারের উদ্যোগে সেই নদীগুলো খনন, নদীর গতিপথ মসৃণ করা, গতিপথ সচল রাখার উদ্যোগ নেওয়া হয়েছিল। তারই ফলশ্রুতিতে আমাদের ব্রহ্মপুত্রে ড্রেজিংয়ের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে খনন কাজ পরিচালনা করা হয়েছিল বিভিন্ন সরকারের আমলে। আর এই কারণেই আজ আমাদের ব্রহ্মপুত্র নদী এরকম ফুলে ফেঁপে উঠেছে পানিতে। দেখতে পাচ্ছেন নতুন পানি এসেছে আমাদের নদীতে, খোলা পানি। খুবই ভালো লাগছে এই দৃশ্য দেখতে। যদি সময় পান নদীর ধারে চলে যাবেন, নতুন পানি এসেছে, এক মনোরম মায়াবী পরিবেশ তৈরি হয়েছে নদীর চারপাশে।